ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম গাঙ্গিং গংস গুরুবে নমঃ। নমো লিঙ্গ আদর্শক্তি তারাই পৃথ্যাং নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সিংহ রাশির বন্ধুদের জন্য আজকের দিনটায় 25 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার কেমন যেতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চন্দ্র সপ্তম ভাব দিয়ে গমন করবে 8টা 18 মিনিট পর্যন্ত, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র দিয়ে, তারপরে আপনার রাহুর নক্ষত্র দিয়ে পাস করতে থাকবে। আজকের দিনটা সারাদিনই সপ্তমভাবে চন্দ্র থাকছে। আজকের দিনটা মঙ্গলদেব কিন্তু 69% কাজকর্ম করবে বলছে। অপরদিকে গ্রহগুলোর সম্পর্কে পাওয়ার সম্পর্কে বলে দিই, রবিদেব আজকের দিন 99% কাজ করতে থাকবে, চন্দ্রদেব 84%, মঙ্গলদেব 69%, বুধদেব 19%, বৃহস্পতিদেব আজকের দিনে 47%, আর শুক্রদেব 77%, শনিদেব 30% কাজ করবে। আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যে গ্রহগুলোকে নির্দেশ করছে সেই গ্রহগুলো এইখান থেকে বেছে নিন। তাদের ক্ষমতা অনুযায়ী আজকের দিনে এই ভিডিও থেকে আপনি ভালো এবং খারাপ ফলগুলো পেতে যাচ্ছেন। যদি না পান সেগুলো জানবেন, আপনার ভাগ্য ভালো, আপনি অ্যাভারেজ ফল অ্যাভারেজ থাকছেন, কোনো ফলই আপনার ক্ষেত্রে মিলছে না, সৌভাগ্যবান আপনি। তো সেক্ষেত্রে দেখুন আজকের দিনে আপনাদের ক্ষেত্রে সিংহ রাশি বন্ধু 24 ডট নিয়ে এগোচ্ছেন। রোপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে 9.58, অনেকটা ভালো ফল পাওয়ার একটা দিশা থাকছে আপনাদের ক্ষেত্রে। সপ্তম ভাব সম্পর্কীয় কাজকর্মগুলো আজকের দিনে প্রোগ্রেসিভ জায়গা তৈরি হতে যাচ্ছে। সম্পর্কের উন্নতি, চুক্তি ক্ষেত্রে ভালো, জনসংযোগের ক্ষেত্রে ভালো। আজকের দিনে হঠাৎ সম্পর্কজনিত পরিবর্তনও দেখা দিতে পারে, যেহেতু রাহু আছে, এবং অপ্রত্যাশিত প্রস্তাব আজকের দিনে পেতে পারেন। বৃহস্পতিদেব আপনাকে লাভের জায়গা তৈরি করবে, দেরিতে হলেও কিছুটা সুযোগ সুবিধা দেবে। কেতু আত্মসমালোচনা আনতে পারে এবং অন্তর্মুখী ভাব আপনার মধ্যে আসতে পারে। রবিদেব আপনার ক্ষেত্রে আজকের দিনটা শক্তিশালী জায়গা তৈরি করে রেখেছে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা দেবে, সৃজনশীলতার কাজের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দেবে। মঙ্গল এবং শুক্রের কম্বাস্ট অবস্থা আছে বলে একটু হয়তো আপনার ম্রিয়মাণ হতে পারে। প্রেমের ক্ষেত্রটা আবেগটাকে একটু নিয়ন্ত্রণ করার দরকার আছে। সিদ্ধান্তের ক্ষেত্রে উত্তেজনার পরিস্থিতি তৈরি হতে পারে, খেয়াল রাখবেন। শনিদেব আজকের দিনে চাপ দেবে, একটু ধৈর্যের পরীক্ষা আপনার নেবে। আজকের দিনে স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে হাড়ের যন্ত্রণা, জয়েন্টে জয়েন্টে ব্যথা এগুলো হতে পারে। ক্লান্তিবোধ এবং মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। ব্লাড প্রেশার ওঠানামা করতে পারে আজকের দিনে। আজকের দিনে আপনাদের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মেধার প্রকাশ এবং বিকাশ হবে, মোটের উপরে শুভ ফল পাবেন। প্রেজেন্টেশন দেওয়ার থাকলে ভালো হবে। পরীক্ষার ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। সৃজনশীল কাজের ক্ষেত্রে পড়াশোনা করছেন, ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনে উচ্চশিক্ষার ক্ষেত্রে গবেষণা, ম্যানেজমেন্ট এবং প্রশাসনিক বিষয়ে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। গাইড মেন্টরের সহযোগিতা আপনি পেতে যাচ্ছেন। আজকের দিনে অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আয়ের প্রাপ্তি সুযোগ থাকছে, সম্মানজনক জায়গা তৈরি হতে যাচ্ছে, অংশীদারি লাভ ক্ষেত্রে লাভজনক জায়গাও তৈরি হতে যাচ্ছে। আজকের দিনটা খারাপ নয়, মোটের উপরে ভালো। চাকরির জায়গাটার ক্ষেত্রে কর্তৃত্ব, মর্যাদা, পদমর্যাদা বাড়বে। পাবলিক ডিলিংসের ক্ষেত্রে ভালো, নেতৃত্ব দেওয়ার কাজের ক্ষেত্রে প্রশংসা পেতে যাচ্ছেন। বস বা ক্লায়েন্টের কাছ থেকে সন্তুষ্টি পেতে যাচ্ছেন আপনি। আজকের দিনে পেশাগত জীবন এবং ব্যবসার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, ভালো করে চুক্তি করার চেষ্টা করুন, সতর্কতার সঙ্গে করুন, ভালো ফল পাবেন। নতুন পার্টনার বা অর্ডার আজকের দিনে পেতে পারেন। আজকের দিনে যেহেতু শুক্র কম্বাস্ট আছে, শর্ত ভালো করে পড়ে নিয়ে সাইন করার চেষ্টা করবেন। মৌখিক প্রতিশ্রুতি বদলে লিখিত চুক্তি করে ব্যবসা বাণিজ্য প্রোগ্রেস করার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো হবে। প্রেমের ক্ষেত্রে আবেগগত ব্যাপারটা থাকছে, শুক্র কম্বাস্ট অবস্থা আছে, রাহু সপ্তমে এবং আকর্ষণ আপনাদের বাড়লেও স্থায়িত্ব কমিয়ে যেতে পারে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, অহংবোধ এড়িয়ে চলার চেষ্টা করুন। দাম্পত্যের ক্ষেত্রে ফলাফল সংবেদনশীল হতে যাচ্ছে, ভুল বোঝাবুঝি হতে পারে আজকের দিনে, দায়িত্বজনিত চাপও আসতে পারে আজকের দিনে। শান্ত মনে থাকুন, ধৈর্য সহকারে চলুন এবং সন্ধ্যার পরে পরিস্থিতি উন্নতির দিকে যাবে বলে মনে করছে। ভ্রমণ শুভ হতে যাচ্ছে, কর্মসূত্রে ভ্রমণ, মিটিং, দূরযাত্রা আপনাদের ক্ষেত্রে সাফল্য দিয়ে যাবে। সন্তানের জায়গাটা ভালো হতে যাচ্ছে, সন্তানের কৃতিত্ব, শিক্ষা এবং তার ক্রিয়েটিভ কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আপনাকে শান্তি দেবে। আজকের দিনে সুনফা যোগের কারণে নিজের প্রচেষ্টায় সাফল্য পাবেন। আমলা যোগের কারণে সুনাম এবং খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে। সকর যোগ আছে, তার ফলে আপনার সাময়িক মেন্টাল চাপের ব্যাপারটা থাকছে, ওঠানামা করবে এটা। মঙ্গল দোষের কারণে রাগকে নিয়ন্ত্রণ, রাগ তৈরি হবে অনেকটা, সেটাকে নিয়ন্ত্রণের দিকে নিয়ে যেতে হবে। বঞ্চনা চোর ভীতি আছে, তাই হঠাৎ করে সিদ্ধান্ত নিতে যাবেন না। হঠাৎ করে অর্থ চিটিং হতে পারে, সম্পত্তি বা ইম্পর্টেন্ট দ্রব্যাদি, কাগজপত্র, ভ্যালুয়েবল জিনিসপত্র চিটিং হতে পারে, হারিয়ে যেতে পারে, খোয়া যেতে পারে, খেয়াল রাখতে হবে। আজকের দিনে সোনালি এবং লাল রং ব্যবহার করতে পারেন। ১ ৯ সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকাল ৯টা ২০ থেকে ১০টা ৪০ এবং বিকালবেলা ৪টে ৩০ থেকে ৫টা ৪৫ সময়টা বেশ ভালো হতে যাচ্ছে আপনাদের। মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্তৃত্ব, সম্মান বৃদ্ধির যোগ থাকছে। সরকারি কাজের সুযোগ সুবিধা বৃদ্ধি পেতে যাচ্ছে, শুভত্ব বৃদ্ধি পাবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে এবং সামাজিকতার ক্ষেত্রে সাফল্য পাবেন, আনন্দ থাকছে, বিনোদনের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু দায়িত্ব স্থায়িত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে উন্নতি হতে যাচ্ছে, শুভত্ব বৃদ্ধি পাবে বলে মনে করছি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।